হ্যাঁ হ্যালো, হ্যাঁ বইনা কেমন আছো? ভালো আছো? শুনো না, কয়েকদিন পরে তো একটা অনুষ্ঠান, তোমার লেগে দাওয়াত নিয়ে এলাম। হ্যাঁ ওই যে কার বিয়া জানোই তো, কয়েকদিন আগে আলোচনা করছিলাম, আমার মাইয়ার ঘরের পোলার ঘরের নাতিনের বিয়া, বুঝছো তো? তোমাকে সবাই রে দাওয়াত, শাশুড়ি সুদা শাশুড়ি লইয়া তুমি আর তোমার জামাই দুজন মিলা আমাকে বিয়ার মধ্যে আয়ো, সবাই মিলে অনেক মজা আনন্দ করবো, ঠিক আছে? হ্যাঁ বইনা, দাওয়াত তো দিছো, দাওয়াতটা গ্রহণ করলাম, কিন্তু ওই যে আমার একটা কুটনি শাশুড়ি আছে না, কুটনি শাশুড়ি তো একটা না একটা বেজাল করবোই। আমার তো দাওয়াত দিছো ঠিক আছে, এখন তো আমার কুটনি শাশুড়িরও তো দাওয়াত দেওয়া লাগবো, হ্যাঁ তো আবার মাইয়া আছে, হ্যাঁ মাইয়ারও তো আবার কোয়া লাগবো। তুমি আমি নাহলে ওর কাছে ফোনটা দিই, তুমি সুন্দর করে আমার শাশুড়ির কয়ে দাও, তাহলে কুটনি শাশুড়ি বহুত বেজাল করবো, যে কোনো জায়গায় যাওয়ার সময় হলে বেজালটা করে, মিজাজটাই গরম লাগে। আচ্ছা ঠিক আছে, আমি ফোন দিতেছি। আম্মু, আপনার সাথে আমার বোন কথা বলবে, এনেন।
কি কে কেন?
হুম, কথা বলে দেখেন আপনার।
আচ্ছা হ্যালো হ্যালো,
হ্যাঁ খালাম্মা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যালো, ওয়ালাইকুম সালাম।
আচ্ছা সবাই কেমন আছে?
আমাদের বাসার খবর, আমাদের বাসার খবর বেশি ভালো চলতেছে না, বোন অনেক লাফায়।
না খালাম্মা, ছোট মানুষ তো শিখা যাইব, আর বিয়াতে তো আমরা সবাই মজা আনন্দ করবো, তো আমার বোনও তো করবো, ওই কি আবার না লাফাইবো? তো ওই হচ্ছে যে আমার ছোট বোন, সবার পরিবারের ছোট, ওই লাফাইবো না তো আপনি লাফাইবেন? হুম, তো এখন আপনাকে বিয়াতে সবার দাওয়াত, ঠিক আছে? আশা করি আপনারা সবাই মিলে আসবেন।
তখন তো তোমার ওই বোনের ঘরে কি ভুলে গেছি জানি, বুঝছি, ইয়া যার ঘরে বিয়াই হোক, তোমার বোনে তো লাফাবি, ওর বিয়া আমার মেহেন্দি লাগাতে হবে, এটা লাগাতে হবে। আর তোমার বোনকে তো এত ভাবে দাঁত দিও না, অনেক লাফাবে তোমার বোন, পর আমার ভালো মতো নাই দেখা হবে না। আচ্ছা আচ্ছা, আসবো আসবো আসবো। আচ্ছা ঠিক আছে, তাহলে রাখি। দেখছো বিয়া না একটা না একটা বেজাল না লাগালে পেটের ব্যথা হয়ে যাবে না, বেজাল লাগাইতে হইব, পোলারে কমো বা বৌমারে কয় বেজাল লাগাইতে হইব। হুম, দি হলে বিয়া বাড়িতে কেমনে যা। হুম হুম হুম।
আমার বোনের এলা ফোনটা লাগায় কই, হ্যাঁ শাশুড়ি হলে কেমনে কথা কইল। হ্যাঁ তো শাশুড়ি তো ফোনটা ধরাই দিলি, ফোনটা ধরাই দিয়ে আমার লগে কথা কবি না, তো শাশুড়ি একটা মুখের উপরে কলটা কাইটা দিল। তো শাশুড়ি কেমন শাশুড়ি, হ্যাঁ আমার লগে কেমন ব্যবহার করলো, হ মানে কেমন কুটনামি শাশুড়ি, আমি শাশুড়ি লগে তুই সংসার কেমনে করস, মিজাজটাই গরম করে দিছে।
আরে বোন আর কইস না, এই শাশুড়ি আমার তো অনেক অত্যাচার করে, হে তো হ্যার পোলার লাগায় আমার লাগে মিল তো দেখতেই পারে না। দেখিস না বিয়াতে আহে কিনা কি বেজালটা করে, যাকে ফোন দিয়া কয়া দিছস একে বেজাল মুক্ত কর। আর যদি কোনো বেজাল করে তোর শাশুড়ি, তাহলে তুই কি করবি? তোর শাশুড়ি ফেললা তুই তুই আ পড়বি, ফালা তুই তুই তোর জামাই লয়া পড়বি। আমরা জামাই লয়া সবাই মিলে একলগে মজা আনন্দ করবো। তোর শাশুড়ি আওয়া লাগবো না, তোর ননদেরও আওয়া লাগবো না। বেটির দাঁত দেওয়ার উচিত, দাঁত দেওয়া দিছি। হ্যাঁ তোর শাশুড়ি ছাড়াই আ পড়বি। আচ্ছা ঠিক আছে, আওয়া লাগবো কিন্তু, অনেক মজা আনন্দ করবো। আচ্ছা আল্লাহ হাফেজ। সাজতাছি তো, এখন তো সাজা পূজা তো শেষ, এখন দেখি আমার শাশুড়ি আমার কি অবস্থা, আর হে কি প্যাঁচাটা ধরে। এবার যাই প্যাঁচা ধরুক, আমি আমার শাশুড়ি ছাড়াই যাবো, আমি আমার জামাই মজা করবো। এবার যা মতো যা প্যাঁচা করুক গা। আয় হায় আম্মু, আপনি রেডি হইলেন না? আপনি যাইবেন না?
একটা শাড়ি কিনা দাও।
শাড়ি কিনা লাগবো কেন?
এই পুরান শাড়ি পরে যাবো, তুমি কি বলতে চাইতেছো?
তা আপনার বলে কি আপনার কম শাড়ি কিনা দিছে?
এইসব পরা পরা শাড়ি তুমি পরে যাও, তোমার পরা তোমার তোমার জামাই তো তোমার ভালোভাবে কাপড় কিনা দেয়। আমার পোলা তখন তোমার ইয়াতে হয়ে গেছে। আর আমার মাইয়ার দাঁত দিছে, মাইয়ার দাঁত দিলে তো আমার মাইয়ার শাশুড়ি আমার মাইয়ার জামাইয়ের দাঁত দেওয়া লাগে না। আমার মাইয়াকে তোমার মতো জামাই ছাড়া চলতে পারে?
আচ্ছা ঠিক আছে, আপনার মাইয়ারে তো ফোন দিয়ে দাওয়াত দিয়াই দিছে, তাহলে তো আপনার মাইয়াও তো যাইবো।
তো তা আমার মাইয়া কি জামাই ছাড়া চলতে পারে? আমার মাইয়া জামাইয়ের দাঁত দিছে,
আপনার মাইয়া সবারই তো দাওয়াত দিছে।
দেয় নাই বুঝছো? আমি আমার মাইয়ের খবর নেই ফোন দিয়া। আর আমি যাবো না, তুমিও যাবা না।
না আপনি যাবেন না, যায়েন না।
দেখে তোমাকে আমার জামাই কেন আমার পোলাকে ফোন দিব।
হ্যাঁ আপনার পোলাকে ফোন দেন গা, আপনার পোলা নিচে দাঁড়ায় আছে।
আপনি আমি আমি আমার পোলা আমার পোলা বলছে আজকে যাবে না, আমি বললে আজকে আমাকে নিয়ে যেতে যাবে ডাক্তারখানায়,
কই যাবে? কেন আপনার কি হইছে?
আমার অসুস্থ রাজা দাদা আছে, আমি ফোন দিয়ে দিব।
হ্যাঁ আপনার তো কোনোখানে যাওয়ার হলে আপনার অসুস্থ শুরু হয়ে যায়। আর এখন যদি আপনার বোনের অনুষ্ঠানে যেত তাহলে আপনি রেডিও একটা নায়িকা সাপ সাজ্জা গেতেন।
আর তুমি যে আমার আর তুমি আর তুমি যে ইয়া আমার মাইয়ের বাসায় গেতে নিলে আমার মা আজকে আমি অসুস্থ, আমি যাবো না, এমন করো। আমার মাইয়ের বাসায় নিতে গেলে যে এমন করো, অন্যের বেলায় সব অসুস্থ আর কি সবসময় টাইম থাকে? অসুস্থ হয়ে গেছি তো।
হ্যাঁ আপনার তো কোনোখানে যাওয়ার কথা হইলে আমগো দুজনের মধ্যে আপনি অসুস্থ হয়ে যান। আপনি থাকেন, আমি গেলাম।
আমার পোলা কিন্তু কত অনুবাদ যাবো বা আমি যাই দাদা, বিয়া খাওয়া।